আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার ফেসবুক পেজ Jerin's Kitchen-এ। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার ফাইয়াজ বাবার জন্মদিনের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন খাওয়া দাওয়ার পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে নিই। তো এখানে প্রথমে আমি ডিমগুলোকে সিদ্ধ করে দিয়েছিলাম। তো তারপর বিরিয়ানি করার জন্য চুলায় পাতিল বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ যা যা লাগে সব কিছু দিয়ে দিব। আজকে পুরো রান্নার ভিডিওটা দেখাবো না, কারণ হচ্ছে আমার পেজে অলরেডি কিন্তু বিরিয়ানির রেসিপি রয়েছে, তাই অল্প অল্প করে কিভাবে রান্নাটা করছি বা কী আয়োজন হচ্ছে সেটাই শেয়ার করব। তো বিরিয়ানির জন্য তেলটা যখন গরম হয়ে যাবে প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজি করে নিব, লাল লাল করে ভাজি করে নিতে হবে। তো এই তো আমি ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। তারপর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পর পেঁয়াজের সাথে ভালো করে কাঁচামরিচটাকে নেড়ে নিতে হবে। তো একটা একটা করে সবগুলো উপাদান দিয়ে দিব। তো এখানে আমি চিকেনটাকে চিকেন বিরিয়ানি করব যেহেতু, তো চিকেনটাকে আগের দিন ম্যারিনেট করে রেখেছিলাম। তো চিকেনগুলোকে আগের দিন ম্যারিনেট করে রাখলে চিকেনটা বিরিয়ানির টেস্টটা ভালো আসে। তো এই তো আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তো এবার এখানে আদা দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়ে ভালো করে আবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিব, আদা রসুনের যাতে কাঁচা স্মেলটা চলে যায়। তো এই তো আদা রসুনগুলো ভালো করে মিক্স হয়ে গেলে এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা চিকেনটা। তো চিকেনটা দিয়ে ভালো করে চিকেনটাকে মিক্স করে নিয়েছি, পেঁয়াজ আদা রসুনের সাথে ভালো করে মিক্স করে নিয়ে এবার চিকেনটাকে ঢেকে দিব। তো ঢেকে দিলে চিকেন থেকে পানি বের হয়ে আসবে। তো এই তো চিকেনটা থেকে অনেকটাই পানি বের হয়ে এসেছে। এবার চিকেনটাকে ভালো করে নেড়ে দিতে হবে যাতে করে নিচের তলানিতে না লেগে যায়। তো চিকেনটাকে ভালো করে নাড়া হয়ে গেলে তারপর এটাকে আবারও ঢেকে দিতে হবে। এভাবে কিছুক্ষণ ঢেকে কিছুক্ষণ নেড়ে এভাবে করে চিকেনটাকে রান্না করে নিতে হবে। তো এই তো এদিকে আমার ডিমগুলো কিন্তু সেদ্ধ করা হয়ে গিয়েছে। এবার এটাকে ঠান্ডা পানিতে ভিজিয়ে দিচ্ছি। ডিমটাকে আপনারা ভালো করে মানে সেদ্ধ করার পর ঠান্ডা পানিতে ফুটিয়ে নিলে তাহলে আর ডিমটা ছোলার সময় একদম চামড়া উঠে উঠে আসবে না। আর এদিকে আমি বিরিয়ানির জন্য আলুগুলো কেটে নিয়েছি। তো বিরিয়ানিতে যদি আলুই না দিই তাহলে আর বিরিয়ানিটা খেতে মজা লাগে না। তো এই তো আলুগুলোকে আমি একটু লবণ দিয়ে পানিতে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এদিকে আমি ডিমগুলো ঠান্ডা হয়ে গেলে ডিমগুলোকে একটু একটু করে ছুলে নিচ্ছিলাম। তো সবগুলো ডিম ছুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার ডিমগুলোকে ভেজে নিব। এখানে আমি ডিমের কোরমা করব, সেই জন্য ডিমগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো এই তো তারপর ডিমগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এবার ডিমগুলোকে একটা পাত্রে রেখে দিলাম। এবার ডিমের কোরমা করার জন্য আলাদা আরেকটা পাত্র বসিয়ে দিলাম। তো সেখানে আমি তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে দেওয়ার পর এবার এখানে এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দিয়ে দেওয়ার পর তেলটার সাথে ঘিটাকে ভালো করে অ্যাড করে নিচ্ছিলাম। তো ঘিটা যখন গলে যাবে তখন এখানে পেঁয়াজ অ্যাড করতে হবে। তো পেঁয়াজটা আমি অল্প একটু অ্যাড করছি, কারণ এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করব বেশি, সেই জন্য একটুখানি পেঁয়াজ দিয়ে সেটাকে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো ভালো করে পেঁয়াজ ভেজে নেওয়ার পর এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছিলাম। তো এখানে আমি দেড় কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। তারপর এখানে একটা মশলা করেছিলাম, সেটা হচ্ছে পেস্ট করেছিলাম, সেটা হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে একটা পেস্ট করি। তো এটা দিয়ে দেওয়ার পর এখানে টক দই দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে আমি আমার মতো করে রোস্টটা, ডিমের কোরমাটা করেছি। তো ডিমের কোরমাতে তারপর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়ো, তারপর এখানে সবগুলো দিয়ে ভালো করে মিক্স করে ডিমগুলো দিয়ে দিব। তো এইসব রেসিপিগুলো কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, ইউটিউব চ্যানেলে, আবার পেজেও পেয়ে যাবেন। তো এখানে এবার পরিমাণ মতো গ্রেভির জন্য দুধ দিয়ে দিচ্ছি। তো এই তো দুধ দিয়ে আবার ডিমগুলোকে ভালো করে মিক্স করে দিতে হবে। তো এই তো আমি ভালো করে ডিমগুলোকে মিক্স করে দিচ্ছিলাম। তো তেমন বেশি কিছু আমি আয়োজন করিনি, কারণ আমার শরীরটাও ভালো ছিল না, আর হচ্ছে জন্মদিন করাও ঠিক না। তো যেহেতু শুক্রবার, আমরা সবসময় স্পেশাল কিছু করি শুক্রবারে। আর এদিকে ফাইয়াজের আব্বু ফোন দিয়েছিল, তো তার সাথেও আমি কথা বলছিলাম। সেও মিস করছিল, তার ছেলের জন্মদিন যাচ্ছে, সে আসতে পারেনি সেই জন্য। তো রোস্টটা বসিয়ে দেওয়ার পর এবার এদিকে আমি বিরিয়ানির জন্য চালটা বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দেওয়ার পর তারপর চালটা দিয়ে দিয়েছি। তারপর সবগুলোকে ভালো করে পেঁয়াজ চালটাকে ভেজে নিতে হবে। তো চালটাকে এই যে আমি অনেকগুলো চাল তো নাড়তে একটু অসুবিধা হচ্ছিল, তো এই তো চালটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তেমন কাউকেই বলা হয়নি আসলে, তো সেই জন্য দুঃখিত, ভেবেছিলাম সবাইকে বলবো, কিন্তু এই যে শরীর খারাপের জন্য কাউকে বলা হয়নি। তো এদিকে কাবাব ভেজে নিয়েছিলাম, তারপর পোলাও চালগুলোও ভাজা হয়ে গিয়েছে। ফায়াজের নানু আবার ওর জন্য নানা রকমের পিঠা বানিয়েছে, এখানে ডালের কি একটা পিঠা বানিয়েছে। তো এই তো আমি বিরিয়ানির জন্য আলুগুলা ভাজি করে রেখেছি। তো এখানে ফায়াজের নানু ওর জন্য অনেকগুলো পিঠা বানিয়েছিল, তো পিঠাগুলো অনেক বেশি সুন্দরও লাগছিল। তো এখানে চালটা কিন্তু বিরিয়ানির চালটা ভাজা হয়ে গিয়েছে। তো আম্মু আমার সাথে অনেক বেশি হেল্প করেছে, কারণ আমি একা হাতে এত সব কিছু তো আর করতে পারবো না। তো তেমন কাউকেই বলা হয়নি, শুধু বাসার যে প্রতিবেশী বলে প্রতিবেশীদেরকে তো আর বল না বললে হয় না, তাদের সাথে সবসময় দেখাশোনা। আর আমার লাভলি আন্টিকে বলেছিলাম, যেহেতু সে আমার বাসার পাশেই থাকে, তো সেই জন্য আর বাকি বা খালামণিদেরকে বলতে পারিনি, সেই জন্য নিজের কাছেই লজ্জা লাগছিল। তো এই তো চালটা বিরিয়ানির চালে যখন পানি দিয়েছি, পানিটা ফুটে গেলে রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। তো বিরিয়ানিটা প্রায় হয়েই এসেছে, এবার জাস্ট উপরের কিছু টপিংস দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো উপরের কিছু ডেকোরেট করা বা হচ্ছে কি অল্প কিছু উপাদান মেন যেগুলো সেগুলো দিয়ে দিলেই হয়ে যাবে বিরিয়ানিটা। তো এই তো আম্মু আবার আমার মানে সবগুলো বিরিয়ানি হওয়ার পর আমি আর নাড়তে পারছিলাম না, তো এই তো আম্মু আবার আমাকে নেড়ে দিচ্ছিল। তো সবগুলো এবার দমে বসিয়ে দিব। তো শেষে একটু ঘি দিয়ে দিচ্ছিলাম। তো এই তো ঘিটা দিয়ে দেওয়ার পর এখানে দিব সব শেষে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলেই হয়ে যাবে। তো বাকিগুলো আমি চালেই দিয়ে দিয়েছি, কেওড়া জল মানে যা যা লাগে আর কি বিরিয়ানিতে। তো এই তো মাশাআল্লাহ অনেক বেশি খাবারগুলো মজা হয়েছে, সবাই প্রশংসা করেছে। তো এই তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়ার পর বিরিয়ানিটা রেডি, এটাকে এবার জাস্ট দমে বসিয়ে দিব। তো এই তো সবার এবার দুপুরের জুমার পর খাওয়ার টাইম হয়ে গিয়েছে। তো এই তো সব খাবার দাবার দিয়ে দিলাম, কাবাব দিয়ে দিলাম, তারপর ডিমের কোরমা দিয়ে দিলাম, বিরিয়ানি দিয়ে দিলাম, তো সালাদ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে দেওয়ার পর সবাইকে খেতে বসিয়ে দিলাম। তো এই ছিল ফাইয়াজের জন্মদিনের খাওয়া দাওয়ার আয়োজনের কিছু অংশ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।